এই যে এতগুলো দিন গত হয়ে গেল, আমি আপনাকে দেখি না, আপনি দেখেন না আমায়। আমার কিন্তু খুব পড়ে পুড়ে যায়। রাত শেষে ভোর এলে আমার ইচ্ছে করে সকালের সাথে সাথে আপনাকেও দেখতে, প্রিয় নাম ধরে ডাকতে। সন্ধ্যা হলেই মনে হয় নিরিফেরা পাখির মতন আপনিও ফিরে আসুন। অদেখার অসুখে ভুগতে থাকা আমার আমিটাকে সারিয়ে তুলুন। আপনার ওখানে কি রাত শেষে সকাল আসে না? আধার কেটে গিয়ে ভোর হাসি না? সকালের সাথে সাথে আপনারও কি আমাকে দেখতে ইচ্ছে করে না? সন্ধ্যা পাখির নিড়ে ফেরা দেখে আপনার কি ইচ্ছে করে না আমার কাছে ফিরে আসতে?